নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আজকের রেসিপি তো ছিল একটু অন্যরকম। তো তার জন্য প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণ আমি দিয়েছিলাম। তারপর অ্যাড করে দিয়েছিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সাথে আমি অ্যাড করে দিয়েছিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপর আমি অ্যাড করে দিয়েছি তার মধ্যে জিরে আর ধনে গুঁড়ো। তারপর অ্যাড করে দিয়েছিলাম বেটে রাখা মশলা, তার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। 2 চামচ মতন এটা আমি দিয়েছিলাম। দেওয়ার পর তার মধ্যে অ্যাড করে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে ভালো মতন আমি মিক্স করেছি। এটা মেশাতে আমার সময় লেগেছিলো 40 থেকে 45 মিনিট মতন। এটা যে যত বেশিক্ষণ ধরে মেশাবেন ততই এই জিনিসটা খেতে টেস্টি হবে। তো আমি 40 থেকে 45 মিনিট মতন মিশিয়েছিলাম। মেশানোর পর যখন আমি এটা বুঝতে পারছি কি জিনিসটা একদম গরম গরম, মানে হাতে মেশানোর সাথে সাথে জিনিসটা আস্তে আস্তে হিট হতে শুরু করবে আর একটা অদ্ভুত রকমের অ্যারোমা বেরোবে। অ্যারোমাটা অত্যাধিক সুন্দর। তো তখনই বুঝবেন আপনার মিক্সিংটা কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে হান্ডির মধ্যে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম। সর্ষের তেল লাগানোর পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ধামসা ধামসা সাইজের অনেকগুলো আলু, কারণ চিকেনের মধ্যে যদি আলু না থাকে তাহলে আর কী থাকবে। তো আলু দেওয়ার পর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। আর চিকেন দেওয়ার পর চিকেনের মশলাটাও তার সাথে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তারপর অ্যাড করে দিয়েছিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর হাঁড়িটার মুখ খুব সুন্দরভাবে সিল করে দিয়েছিলাম। তো তার জন্য আমি প্রথমে আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। খুব ঢিলা করে আটাটা মাখবেন না। আর আটা মাখার পর আটাটাকে আমি খুব সুন্দর করে হাঁড়ির মুখে লাগিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে। হাঁড়িটাকে ঢাকনা দিয়ে লাগিয়ে তারপর আটাটাকে আমি খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি, ঠিক যেরকম বিরিয়ানিতে লাগানো হয় সেইভাবে। লাগানোর পর এটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এটা আমার রান্না করতে সময় লেগেছিলো প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তো যখন এই রান্নাটা হয়ে যাবে তখন আবার আমি সেটা খুলে চেক করছিলাম কি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য। তো নামিয়ে যখন এটা খুলছি, এত সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে যেন মনে হচ্ছিলো আমি হাঁড়িটা ধরেই পুরো মাংসটা খেয়ে নিই। তো তারপর যখন খুললাম তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন সুন্দর গন্ধ, তেমন সুন্দর খেতে। তো তোমরাও চাইলে একবার বাড়িতে এইরকম হান্ডি চিকেন বানাতে পারো। তো একবার তোমরা ট্রাই করে আমাকে জানাতেই পারো কি হান্ডি চিকেনটা তোমাদের কেমন লাগলো। আর এরকম নতুন নতুন ইউনিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। ততদিনের মতন আমি আসছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না।